গঙ্গারামপুর থানার রাজীবপুর ও রঘুনাথবাটি মৌজার অন্তর্গত একটি বিশাল দিঘি, মোট 85 একর জলাশয়ের এই বিশাল দিঘির চারপাশের ক্ষেত্রফল 4.4 বর্গ কিলোমিটার। কবে কখন এই দিঘি খনন করা হয়েছিল তার কোনো সঠিক ইতিহাস পাওয়া যায় না। তবে এই দিঘিকে কেন্দ্র করে গড়ে উঠেছে অনেক ইতিহাস। সেসব ইতিহাস, ইতিকথা, গল্পকথা, কল্পকথা, পুরাণের ওপর ভিত্তি করেই এগিয়ে চলেছে কালদিঘির স্থির জলকথা। জনশ্রুতি, বান রাজার দুই রানী ছিলেন, কালো রানী ও ধলরানী। দুই রানীর স্নানের জন্য রাজা খনন করলেন দুটি দিঘি, কালো রানীর জন্য কালদিঘি আর ধলরানীর জন্য ধলদিঘি। দিঘি দুটি বান রাজার রাজপ্রাসাদ থেকে 1 কিলোমিটার দক্ষিণে। কালদিঘির উত্তর দক্ষিণ লম্বা। কালদিঘির জল কালো, হয়তো এর গভীরতার জন্যই। এ সবই অনুমান, ইতিহাস এসব ব্যাপারে নীরব। তবে কালদিঘি রচনা করেছে অনেক ইতিহাসের। এই দিঘির জলে হাজার হাজার বছর ধরে চাষ হয়ে এসেছে স্থানীয় কৃষিভূমির। এই দিঘির জলে তৃষ্ণা মিটেছে এলাকার মানুষের ও পশু পাখিদের। এই কালদিঘির পাড়ে শিবির স্থাপন করেছিলেন বঙ্কিমচন্দ্রের ইন্দিরা উপন্যাসের ইন্দিরা এবং ডাকাত দল কর্তৃক লুণ্ঠিত হয়েছিলেন এই কালদিঘির বটতলায়। যদিও বটবৃক্ষটি অল্প কিছুদিন আগে কেটে ফেলা হয়েছে, ঐতিহ্য রক্ষা করার কেউ নেই। 1998 সালে পূর্ব পর্যন্ত কালদিঘি ছিল কচুরি পানায় ভরা। 1998 সালে জেলা পরিষদ কালদিঘির দায়িত্ব নেয় এবং পুনরায় খনন করে দিঘিটির সংস্কার করেন। এ সময়ের খননকৃত দিঘির আয়তন কমে দাঁড়িয়েছে 65 একর। বর্তমানে এর পাড়ে গড়ে উঠেছে একটি পার্ক, একটি বিএড কলেজ এবং একটি হোটেল। মনোরম এই দিঘিতে আছে নৌবিহারের ব্যবস্থা। এই দিঘিকে ঘিরে গড়ে উঠতে পারে পর্যটন শিল্প। আগামীর মানুষ সেই প্রত্যাশায়।
কি হবে? কি লিখেছে তো?
বর্তমানে এই দিঘির পাশেই গড়ে উঠেছে একটি পার্ক, যেখানে ছোট ছোট বাচ্চাদের ভিড় লক্ষ্য করা যায়। এছাড়া এই দিঘিতে মাছ চাষ করা হচ্ছে এবং পর্যটকদের জন্য বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। এছাড়া কালদিঘিতেই সরকারি উদ্যোগে শুরু হয়েছে টয় ট্রেনের ব্যবস্থা, যেখানে শিশুরা মনোরঞ্জনের জন্য সেইখানটায় যেতে পারে। তবে পুরো কালদিঘির সংস্কার করে এর প্রকৃত ইতিহাস মানুষকে জানাতে পারলে প্রচুর পর্যটকের ভিড় হবে। এছাড়া এই পরিবেশে আগে কিছু পরিযায়ী পাখি লক্ষ্য করা যেত যারা কালদিঘিতে আসতো, সেই সব পাখিদের ফিরিয়ে আনার ব্যবস্থা করা যেতেই পারে।